মা, তোমার হাতে কি আছে? হ্যাঁ,
এগুলো এগুলো হচ্ছে বিউলির ডাল,
এগুলো দিয়ে কি করে?
এগুলো দিয়ে ধোসা হবে।
বানাও না ধোসা।
ধোসা বানাবো?
হ্যাঁ, আমি ধোসা খাবার ইচ্ছা করছে।
ও, তোমার ধোসা খাওয়ার ইচ্ছে করছে, ধোসা বানাবো?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, চল ধোসা বানিয়ে তোকে খাওয়াচ্ছি। তো চল বানাচ্ছি ধোসা।
কবে বানাবা?
আজকে ভিজতে দিতে হবে, কালকে বেটে আর রাত্রেবেলা বানানো যাবে। তো আজকে ভিজতে দিই আমি।
না, আজকেই খাবো। ঠিক আছে।
আচ্ছা চল তাহলে ভিজতে দিই। বানানোর জন্য বিউলির ডালটাকে একদিন আগে ভিজতে দিতে হবে। তো চলো আমি আজকে ভিজতে দিব, তারপরে কালকে ধোসাটা হবে। তো কী করে কেমন করে ভিজতে দিতে হবে, শুধু বিউলির ডালটা তো দিলে হবে না, এর মধ্যে চালও দিতে হবে।
ঠিকঠাক ভিডিও বানাবো।
তো মাপটা আমাকে ভালো করে নিতে হবে, নাহলে ভালো করে যদি মাপ না নেওয়া যায় তো ধোসাটা হবে না। তো ভালো করে আমি এটা মাপটা নিয়ে নিই।
তো আমি এই বাটিটা দিয়ে মাপটা দিব। তো আমি বিউলির ডালটা দিচ্ছি এই বাটির ওজনে এক বাটি আমি বিউলির ডাল দিচ্ছি ভিজতে। তো এখানে আমি চাল দেব হচ্ছে তিন বাটি। তোমাকে বিউলির ডাল যতটা দেবে ওই এক বা মানে বিউলির ডালের ডবল তোমাকে চালটা দিতে হবে। তো আমি এক বাটি বিউলির ডাল দিয়েছি বলে আমি তিন বাটি চাল দিতে হবে। যে কোনো বাটি या কৌটা দিয়ে তোমরা না মাপটা নিলে এরকমভাবেই মাপটা নিতে হবে। তো আমি দিয়ে দিলাম। এবার চালটাকে ভালো করে আমি ধুয়ে নিব, কারণ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর আমি এটা ভিজতে রেখে দিলাম দুদিনের, একদিনের জন্য। তো একদিন পরে আমি দেখছি, দেখো চালটা কি সুন্দর ভিজেছে। আমি রাতে অলরেডি ভিজতে দিয়েছিলাম, আমি সকালে এটাকে দেখছি খুলে খুব সুন্দর কিন্তু বিউলির ডাল আর চালটা ভিজেছে। তো এবার আমি এটাকে মিক্সিতে ভালো করে বেটে নেব। এটা মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তো দেখো মিক্সিতে আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখো ঘুরানো অলরেডি হয়ে গেছে। এরকমভাবে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তো আমি বিউলির ডাল আর চালটা একসাথে ঘুরিয়ে এর মধ্যে একটু বেকিং সোডা আর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আর লবণও দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো লবণটা আমি দিয়ে আর একটু ফেটিয়ে দিলাম, কারণ এবার আমি কিছুক্ষণের মধ্যে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তা আমি এটা সন্ধেবেলা অলরেডি করছি। তো দেখো চলে এসেছি সন্ধেবেলা, আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি ধোসা করার জন্য। আর দেখো আমি দুপুরে যে চালটা বেটে রেখেছিলাম কত সুন্দর একদম ফুলে উঠেছে। তো ভালো করে আবার একটু আমি ফেটিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। তো দেখো খুব সুন্দর একদম ফুলে উঠেছে, বিউলির ধোসা একদম পারফেক্ট হবে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, কারণ এটা খুবই ঘন। তো এটাকে আমি একটু সামান্য জল দিয়ে পাতলা করব, বেশি না, অল্প একটু জল দিয়ে আমি এটাকে পাতলা করে নিচ্ছি। আবার পাতলা যে করছি ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ফেটাবে তত সুন্দর তোমার ধোসা অলরেডি হবে। এটাতে ইডলিও করা যাবে, তো আমি তোমাদের ইডলিও দেখাবো করে।
তো দেখো হাত দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আর এদিকে আমার তাওয়াটা অলরেডি গরম হয়ে এসেছে। তো দেখো আমি জল দিয়ে দেখাচ্ছি তাওয়াটাতে খুব সুন্দর গরম হয়েছে তাওয়াটা ধোসার। তো এবার কি করে ধোসাটা করব তো সেটাই তোমরা দেখে নাও। তো আমি এখানে একটা চামচের সাহায্যে দু চামচ মানে ধোসার বাটারটা দিয়ে দিলাম, একটা গ্লাস দিয়ে আমি ভালো করে হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। এটা চেপে ঘুরাতে হবে না, হালকা হাতে ঘুরিয়ে নিতে হবে। তো দেখো আমি হালকা হাতে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আমি এর উপরে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে তোমরা সাদা তেল ঘি দিয়েও করতে পারো। তো আমি বাটার দিয়ে বেশি ভালো লাগে খেতে, তাই আমি বাটার দিয়ে ধোসাটা করছি। আর অলরেডি আমার বাটার ছিলই রাখা, আমি বাটার দিয়ে করলাম। তো দেখো কি সুন্দর একদম মুচমুচে হচ্ছে ধোসাটা। আমি মশলা ধোসা করলাম না, আমি এমনি প্লেন ধোসা আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে, তো আমি প্লেন ধোসাগুলোই আজকে করছি। মশলা ধোসা অলরেডি অন্যদিন দেখাবো। তো দেখো ইডলি আর ধোসা দুটোই আমি বানিয়েছি, পারফেক্ট একদম তৈরি হয়েছে। ইডলিটাও খুব সুন্দর হয়েছে আর ধোসাটা তো একদম দারুণ মুচমুচে একদম দোকানের মতো তৈরি করলাম। তো এরকমভাবে তোমরাও পরিমাণ মতো মাপ দিলে পরে এরকমভাবে মুচমুচে ধোসা তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। তো দেখো চাটনিটা করেছি আমি হচ্ছে এটা কি ডাল আর টমেটো দিয়ে। এখানে ছোলার ডাল সামান্য একটু নিয়েছি আর নিয়েছি হচ্ছে টমেটো, ওটাকে আমি পেস্ট করে চাটনি করেছি। আর দেখো ইডলিটা খুব সুন্দর সফট একদম নরম হয়েছে, একদম তুলতুলে, একদম দোকানের মতো পারফেক্ট।
বাবু নিয়ে তুই বলেছিলিস যে ধোসা খাবো, তো ধোসা আর ইডলি দুটোই বানিয়ে দিয়েছি। কেমন লাগছে খেয়ে বল, বল তো খেয়ে কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ কেমন হয়েছে?
ভালো।
ভালো,
ভালো, আপনার দোকানে।
একদম দোকানের মতো হয়েছে। বাবা খুব সুন্দর হয়েছে না ধোসাটা, মুচমুচে। সবটা খেতে পারবি? হ্যাঁ।
তো দেখো হাত দিয়ে আমি ধোসাটা যে ভাঙছি একদম মুচমুচ করে ধোসাটা ভেঙে যাচ্ছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে, একদম দারুণ পারফেক্ট হয়েছে, একদম খুব সুন্দর। তোমরা এর বলে বোঝাতে পারবো না, যত মাপ তোমরা ঠিক মতো দেবে তত সুন্দর তোমাদের ধোসা या ইডলি দুটোই হবে। এবার ইডলিটাও খেয়ে দেখছি দারুণ, একদম তুলতুলে নরম পাউরুটির মতো ইডলিটাও হয়েছে। একদম খেয়ে বাড়ি বুঝতেই পারবো না যে বাড়িতে এটা বানিয়েছি, একদম ভাববে কি এটা দোকানেই তৈরি কিনে এনেছি দোকান থেকে। খুব সুন্দর হয়েছে। তোমরা এরকমভাবে আমার ভিডিওটা দেখে অবশ্যই ধোসা ইডলি একবার অবশ্যই ট্রাই করবে আর খেয়ে দেখে অবশ্যই আমাদেরকে আমাকে কমেন্টে জানাবে। এটা খুব সুন্দর, তোমরা না খেয়ে বলে বুঝতে পারবে না যে কত সুন্দর হয়েছে। খুব সুন্দর। দেখছো লবিটা আবারও খেতে চলে এসেছি। তো ঠিক আছে, চললাম, টাটা।